সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো রোগীদের স্বাস্থ্য সেবায় হাসপাতাল ব্যবস্থাপনার ভূমিকা। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন MD Murad Hossain Khan, executive director, Japan Bangladesh friendship hospital. চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, কেমন আছেন?
মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া ভালো আছি।
স্যার, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের অনুষ্ঠানে।
অবশ্যই ভালো লাগতেছে। আর thank you আপনাকে, বৈশাখী টিভিকে thank you. আর বৈশাখী টিভির মাধ্যমে জনগণকে বা আমাদের টিভি সেটের সামনে যারা বসা আছেন তাদের কিছু বলতে পেরে, তারা কিছু যদি মনে হয় উপকৃত হবে আমার কথায়, এটা আমার জন্য ধন্য।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা আজকে কথা বলবো হাসপাতাল ব্যবস্থা, রোগীদের স্বাস্থ্যসেবায় হাসপাতাল ব্যবস্থাপনার ভূমিকা। স্যার, একজন রোগী যখন হাসপাতালে ভর্তির প্রয়োজন হয়, এমন অনেক রোগী তো থাকেন যাদের দীর্ঘদিন হাসপাতালে ভর্তি থাকতে হয়। তো স্যার, ওনাদের ক্ষেত্রে যদি বলি যে একজন মানে একটা ইনডোর ব্যবস্থাপনা, আদর্শ ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত?
Thank you আসলে সুন্দর একটা কোশ্চেন করার জন্য। সত্যিকার অর্থে কি একটা মেডিকেলে পেশেন্ট যখন আসে তখন আসে আউটডোরে পেশেন্ট হয়ে আসে। ডক্টরকে দেখানোর পরে ডক্টর ডিসিশন যদি নেয় তাকে ইনডোরে ভর্তি করার জন্য, কিছুদিন ভর্তি করতে হবে, হয়তো সে মেডিসিনের পেশেন্ট হতে পারে অথবা সার্জারি পেশেন্ট হতে পারে, তখন তাকে ডিসিশন নেওয়া হয় ভর্তি করার জন্য, তখন সে মেডিকেলে চলে আসে ভর্তি হওয়ার জন্য। আর সাধারণত একটা জিনিস হয় কি, ইনডোরে পেশেন্ট যখন ভর্তি করবেন দুই ক্যাটাগরি মেডিকেল থাকে। একটা হলো একটা ডিজিজ সম্পর্কে স্পেশালিস্ট মেডিকেল, যেমন আমি যদি বলি নিউরো পেশেন্ট, একটা পেশেন্ট শুধু নিউরো নিয়েই ট্রিটমেন্ট করবে, নিউরো রিলেটেড যত ট্রিটমেন্ট আছে সেটাই করবে। আর যেগুলো পেশেন্ট জেনারেল হসপিটাল, তারা কিন্তু মাল্টিপল ডিসিপ্লিন নিয়ে কাজ করে। আর সবচেয়ে সমস্যা হয় মাল্টিপল ডিসিপ্লিন নিয়ে কাজ করার জন্য, কারণ এখানে ম্যান পাওয়ারের যে ব্যাপারটা হয়, মাল্টিপল ডিসিপ্লিন নিয়ে ম্যান পাওয়ারকে তৈরি করতে হয়। যেমন একটা ডক্টর যখন আমাদের ইনডোরে কনসালটেন্ট আসে তখন কিন্তু মাল্টিপল ডক্টরের সাথে কিন্তু সে অ্যাডজাস্ট হতে হয়। যদি একটা নিউরো পেশেন্ট যেটা বললাম, নিউরো হসপিটাল থাকে, ওই একটা ডিজিজ নিয়ে তাদের কিন্তু কনসালটেন্ট আসে, একই রিলেটেড পেশেন্ট তারা আসে, সেখানে একটা ম্যানেজমেন্ট। এবং আরেকটা পেশেন্ট যেটা হলো আমাদের মাল্টি ডিসিপ্লিনের যে পেশেন্টগুলো আসে, একটা ডিউটি ডক্টর যখন থাকে তাদের বা আমাদের নার্সরা থাকে, এদের কিন্তু মাল্টিপল পেশেন্টগুলোকে হ্যান্ডেল করতে হয়। যেমন একটা পেশেন্টে সার্জারি পেশেন্টের সাথে হ্যান্ডেল করতে হয়, একটা মেডিসিন পেশেন্টের সাথে হ্যান্ডেল করতে হয়, একটা ক্যান্সার পেশেন্টকে হ্যান্ডেল করতে হয়। এখানে ডিফারেন্ট ওয়েতে কিন্তু তিনটা পেশেন্টকে হ্যান্ডেল করতে হয়। ক্যান্সার পেশেন্টকে একভাবে হ্যান্ডেল করতে হয়, সার্জারি পেশেন্টকে একভাবে হ্যান্ডেল করতে হয়, মেডিসিন পেশেন্টকে একভাবে হ্যান্ডেল করতে হয়। আবার দেখা যাচ্ছে এখানে বাচ্চারাও ভর্তি হয় কিন্তু, তো বাচ্চাদের আবার একভাবে হ্যান্ডেল করে।
জি
আমি বলতে গেলে কিন্তু মাল্টিপল ট্যালেন্ট হয়ে যায়, মাল্টিপল ট্যালেন্ট।
জি স্যার।
তো সো এই মাল্টি যে ডিসিপ্লিনে যারা কাজ করে তাদের ম্যানেজমেন্ট চালানো একটু কঠিন হয়ে যায়, কেন বিভিন্ন কনসালটেন্টের সাথে কাজ করতে হয় তাদের।
আচ্ছা,
এবং সবচেয়ে হয় কি, ম্যানেজমেন্ট যারা কাজ করতে হয় তাদেরও কিন্তু এই জিনিসটা সম্পর্কে অনেক কিছু জানতে হয়। একটা হসপিটাল দেখবেন, জেনারেল হসপিটালে যে কটা পেশেন্ট ইনডোরে ভর্তি হয় তার কিন্তু একটা আনুপাতিক হারে আইসিইউ বেড দরকার হয়, এনআইসিইউ বেড দরকার হয় এবং এর সাথে কিন্তু ওটি দরকার হয়। এবং ওটি যখন একটা ডিসিপ্লিনে ওটি করে, একটা ডিসিপ্লিন ইকুইপমেন্ট নিয়ে কাজ করতে হয়, আর যখন মাল্টিপল ডিসিপ্লিনে কাজ করে মাল্টিপল কিন্তু ইকুইপমেন্ট নিয়ে কাজ করতে হয়, মাল্টিপল ট্যালেন্ট তাদের ডেভেলপ করতে হয়, বা ম্যান পাওয়ারও ডেভেলপ করতে হয়।
ম্যান পাওয়ারও তো বাড়াতে হয়।
যেমন একটা যদি ওয়ার্ড বয় বলি আমি, ক্যান্সারের পেশেন্ট যদি সমস্ত ক্যান্সারের পেশেন্ট নিয়ে কাজ করে, ক্যান্সারে কিন্তু জিনিসটাই হ্যান্ডেল করতে হয়। ক্যান্সার পেশেন্টে কীভাবে কেমো দিচ্ছে, মিক্সিং করতে, সে দেখতে দেখতে কিন্তু এটা বা ক্যান্সার পেশেন্টকে কীভাবে হ্যান্ডেল করতে হবে এটাও দেখতে হয়। তো আমাদের সবচেয়ে বড় কথা হলো মাল্টিপল পেশেন্টের মাল্টিপল বিহেভিয়ার থাকে।
আচ্ছা, আচ্ছা,
ক্যান্সারের পেশেন্টে কিন্তু সে জানে আমার ওই দিন শর্ট টাইম পর আমার আয়ু শেষ হয়ে যাচ্ছে, সে প্রিভিয়াস হিস্ট্রি থেকে জানতে পারে যে তার খালারি বা চাচার ক্যান্সার হয়েছে, সে মারা গেছে এই রোগে। কিন্তু একটা সার্জারি পেশেন্ট কিন্তু জানে সে হয়তো ওই দিন শর্ট টাইমে সে ভালো হয়ে যাবে, তার একটা এক্সপেকটেশন, তার একটা এক্সপেকটেশন, এই এক্সপেকটেশন আমাদের কাজ করতে হয়। এবং এখানে যেটা আমাদের সিস্টারদেরকে ডেভেলপ করার সময় বাংলাদেশে একটা জিনিস আমাদের খুবই ভালো একটা জিনিস আছে, বাংলাদেশে অনেক নাম্বার অফ কনসালটেন্ট আছে, অনেক সেক্টরে ভালো ভালো কনসালটেন্ট আছে, ভালো ভালো সার্জন, ভালো ভালো কনসালটেন্ট রিলেট। আমরা যদি পার্শ্ববর্তী দেশের সাথে চিন্তা করি তারা অনেক টেকনোলজি দিকে আগায় গেছে, কিন্তু আমরা কিন্তু কনসালটেন্ট আমাদের ভালো ডেভেলপ হয়েছে। এর সাথে আমাদের উচিত হলো কাউন্সিলিং ব্যাপারটা ডেভেলপ করা, নার্সিং পেশাটাকে আরও একটু ডেভেলপ করা দরকার। এবং এর সাথে নার্সিংয়ের সাথে যে আমাদের যে Patient Care যারা থাকে, আমরা যারা সাধারণত বলি ওয়ার্ড বয়, আয়া, এবং ইভেন ক্লিনারকেও কিন্তু মেডিকেল বিহেভিয়ার ডেভেলপ করা দরকার। একটা ক্লিনার সে কিন্তু যদি এই রিলেটেডই যদি না থাকে, সে কিন্তু পেশেন্টকে ক্লিন করার সময়, পেশেন্টকে কিন্তু সুন্দর মতো ক্লিন করার সময় তো বিহেভিয়ারটা ভালো পারবে না। এবং এখানে বিহেভিয়ারটা খুবই দরকার।
খুবই গুরুত্বপূর্ণ।
আর ইনডোরে একটা পেশেন্ট যখন ভর্তি হয়, আমাদের মেন্টালিটি থাকতে হবে একটা অপারেশন, নর্মালি একটা অপারেশন করলো, অপারেশন পর পোস্ট অপারেটিভ রাখি, একদিন পর হয়তো বা কেবিনে আমরা দিচ্ছি, ব্লক ইনডোর ব্লকে দিচ্ছি, কিন্তু পেশেন্ট যে কোনো মুহূর্তে কিন্তু খারাপ অবস্থা হতে পারে। কিন্তু এর সাথে কিন্তু ইনডোর শুধু ডেভেলপ করলে হবে না, আইসিইউ আপনি ডেভেলপ করতে হবে, বা ক্রিটিক্যাল কেয়ারটাও ডেভেলপ করতে হবে। ক্রিটিক্যাল কেয়ার সাথে ডেভেলপ করার সঙ্গে যখন একটা পেশেন্ট খারাপ হলে আমরা সাধারণত সব পেশেন্টকে কিন্তু চিন্তাই করতে হবে পেশেন্টটা খারাপ হতে পারে, সে যখন মেডিকেল আসছে সে কিন্তু অসুস্থ মানুষ, তাকে যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে, এই প্রিপারেশনটা সবাই থাকা দরকার।
আচ্ছা
আর সাধারণত ইনডোরে দেখবেন অনেক মেডিকেলই ইনডোরে এমার্জেন্সি ম্যানেজটা করা হয় না, হঠাৎ করে একটা ওষুধ আনার সময় দেখবেন দেরি হয়, এগুলোকে খুবই ডেভেলপ করা দরকার। যেমন ইনডোরে পেশেন্টের অনেক সময় মানুষ তো আমরা কিন্তু ভুলে যেতে পারি, এটা কিন্তু আমরা মেডিসিন মেডিকেশন ব্যাপারটা খুব সুন্দরলি কিন্তু স্টেপ বাই স্টেপ এটাকে এন্ট্রি করা দরকার।
স্যার, এটার সাথে আমি একটু অ্যাড করতে চাই। স্যার, আমরা যদি হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলি কিংবা সংক্রমণ প্রতিরোধে, স্যার এই ক্ষেত্রে হাসপাতালগুলো কী ধরনের পদক্ষেপ গ্রহণ করছে?
অবশ্যই ভালো একটা কোশ্চেন, thank you আপনাকে। যেটা হলো শুধু পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওটি করলাম, আমি অপারেশন করলাম, ডক্টর তার সমস্ত ইনস্ট্রুমেন্টকে স্টাইল করলো, ডক্টর স্টাইল ড্রেস পরলো, ডক্টর ওটিটাও ভালো করলো, পোস্ট অপারেটিভ ভালো হলো। একদিন পরে পেশেন্টটাকে যখন কেবিনে দেওয়া হলো, পেশেন্টটা ইনফেকশন ডেভেলপ করলো। এটা হতে পারে কিন্তু পেশেন্টের জন্য, হতে পারে কিন্তু মেডিকেল ম্যানেজমেন্টের ল্যাক অফ মেডিকেল ম্যানেজমেন্ট। তা আমি আপনার উদ্দেশ্যে দর্শকদেরকে বলতে চাই, আমরা সাধারণত যখন পেশেন্ট মেডিকেলে ভর্তি করি তখন দেখি পেশেন্টের অ্যাটেন্ডেন্সটা তখন বেশি চলে আসে, তারাও কিন্তু ঠিকমতো ক্লিননেসটা থাকে না। তাদেরও উচিত কিন্তু এইটা মেনটেন করা। আমার পেশেন্টটাকে 3 দিনের জন্য মেডিকেলে ভর্তি হয়েছে, 3 দিন পরে কিন্তু সে বাসায় চলে যাবে, তখন কিন্তু তাকে দেখতে পারবো। আর দেখি মেডিকেলে সে ফল নিয়ে আসতেছে, খাবার নিয়ে আসতেছে, এখান থেকে কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়া কিছু চলে আসতে পারে। আমরা তাকে পরে নেই, সুস্থ হই তারপর করি। কিন্তু এখানে যেমন আমাদের ওটিতে স্টাইল করে যখন ডাক্তার ওটি করতেছে না, ফ্লোরে কিন্তু সেভাবে কিন্তু আমাদের সিস্টারের ড্রেসটাকে ঠিকমতো করতে হবে, খেয়াল রাখতে হবে, ওয়ার্ড বা ড্রেস ঠিক করতে হবে, আয়ার ড্রেস ঠিক করতে হবে। ইভেন আমাদের সার্ভিসম্যান যেমন ইলেকট্রিশিয়ান মাঝে মাঝে যাচ্ছে, যে ফুড ডেলিভারি দিচ্ছে, এটাও হাইজেনিক মেনটেন করতে হবে। এখানে আমাদের খুবই দরকার ওটির মতো, পোস্ট অপারেটিভের মতো এখানেও মেনটেন করা, এবং পাশাপাশি পেশেন্টদেরও গার্ডিয়ানরা, পেশেন্টের অ্যাটেন্ডেন্সরা তাদেরও ডেভেলপ করা দরকার।
জি sir.
Thank you,
sir, digital বাংলাদেশের কথা যদি আমরা বলি স্যার, ডিজিটাল মানে প্রযুক্তি তো লাইফটাকে আমাদেরকে অনেকটা সহজ করে দিচ্ছে স্যার। ডিজিটাল প্রযুক্তির অনেক অবদান আমরা দেখতে পাচ্ছি সব জায়গায়। তো স্যার, ডিজিটাল ম্যানেজমেন্ট এবং স্মার্ট বাংলাদেশ গড়তে কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনার মনে হয়?
thank you. আসলে যত ডিজিটাল হবে অ্যানালগও কিন্তু দরকার আছে, শুধু ডিজিটাল হলে চলবে না। বাংলাদেশে হয়তো ডিজিটালে আমরা যতটুকু ধারণা করতেছি ডিজিটালের পিছনে চলে আসি, আসলে ডিজিটাল কিন্তু আমরা অনেক সামনে আগাচ্ছি। আমাদের এখন দেখেন, আমাদের একসময় কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য মেডিকেল আসতে হইতো, এখন কিন্তু অলমোস্ট অনেক মেডিকেল দেখবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমি ওয়েবসাইটে ঢুকে কিন্তু মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি, আমরা ফোনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি।
অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে।
এটাও তো ডিজিটালাইজেশন। এবং পেশেন্টকে, একটা পেশেন্ট দেখবেন এর আগে আমাদের প্রত্যেকটা পেশেন্টকে কিন্তু ফলো আপ দেওয়ার জন্য মেডিকেল চলে আসতে হইতো। একটা অপারেশন করার পর যদি একটা পেশেন্টকে ঢাকা থেকে কুমিল্লা থেকে আসলো বা সেই ভোলার মনপুরা থেকে একটা পেশেন্ট যদি আসে, আসার পর যদি আমার একজন সার্জনের কাছে ফলো আপের জন্য 3 মাস পরে আসা লাগে, সে যদি ওখানে তাকে প্রেসক্রিপশনটা আমাদের ওই পেশেন্টের পোর্টালে যদি ডাউনলোড করে দেয় বা ডাক্তারকে একটু কল দেয়, এখন তো সবার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ওখানে কল দেয়, সে কিন্তু ডক্টর অনায়াসেই তাকে ট্রিটমেন্ট করে দিতে পারতেছে। আর ডিজিটালাইজেশন, আমরা কিন্তু এখন একটা মোবাইল দিয়ে অনেক কিছু করতে পারতেছি, পেশেন্টকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতেছি, পেশেন্টের আমার ইনভেস্টিগেশনটা ওখানে অ্যাপসের ভিতরে মানে এন্ট্রি করে পেশেন্ট ডক্টরকে দেখাচ্ছি। আমাদের মেডিকেল, আমি জাপান মানুষ যেখানে জব করতেছি, আমরা অলমোস্ট ডিজিটালাইজেশন চলে আসতেছি। একটা পেশেন্ট আজকে ভর্তি হলো, সমস্ত পেশেন্টটা যদি পরে আবার ওই পেশেন্টটা আসে, তার একটা ছোট্ট একটা কার্ড নিয়ে আসলে কিন্তু সে কিন্তু ওই পেশেন্টটাকে ডাটাটা দেখতে পারবে। আমরা সাধারণত কী করা হয়, একটা পেশেন্ট এর 6 বছর আগে একটা পেশেন্টকে ভর্তি হয়েছিল, হয়তো বা গলব্লাডার স্টোন নিয়ে, অথবা তার কিডনিতে সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল, নিউরোলজির সমস্যা নিয়ে, তার কিন্তু ডাটা কিন্তু তাকে না জিজ্ঞাসা করলে পাচ্ছি না। আর তার ডাটাটা যদি আমি কম্পিউটারে পাই, ওখানে দেখতে পারতেছি, আসে দেখতে পারতেছি তার কিন্তু ওইখানে একটা সমস্যা ছিল, হয়তো বা এসবিসি পজিটিভ,
স্যার, আসার সাথে সাথে আমরা দেখে ফেলতে পারছি। জি স্যার,
তাকে কিন্তু অ্যাগেন টেস্টটা করা দরকার হয় না। তার একটা সমস্যা, হ্যাঁ, তার কিন্তু এতে ডিজিটালাইজেশন করাতে পেশেন্টের যেমন উপকার, আমাদেরও কিন্তু উপকার, সচেতনতা ডেভেলপ হলো।
এটা খুবই গুরুত্বপূর্ণ।
আর আপনার মাধ্যমে আর একটা জিনিস আমি মেসেজ দিচ্ছি জনগণকে, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল, আমরা শুধু মেডিকেল, আমাদের একটা জিনিস আমরা সবাই জানি, যেটা হলো জেনারেল পিপল নিয়ে হেল্প করতেছি আমরা, যেমন পেডিট্রিশিয়ান, আপনার অ্যাডাল্ট পিপলদেরকে আমরা জেরিয়ান্টোলজিস্ট নিয়ে কাজ করতেছি। আমরা পূর্বাচলে একটা মেডিকেল করেছি, যেটা হলো মেডিকেল কাম রেসিডেন্সিয়াল জেরিয়ান্টোলজি নিয়ে।
আচ্ছা
বাংলাদেশে অনেক পেডিট্রিশিয়ান আছে, কিন্তু একজন জেরিয়াট্রিশিয়ান খুব কম পাবেন। এটা নিয়ে কাজ করছি। পরবর্তীতে যদি কখনো আসি এই প্ল্যাটফর্মে আপনার সবাইকে বলবো।
জি স্যার, স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
Thank you, thank you.
দর্শক, এতক্ষণ দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।